বউ ভাতের প্রোগ্রাম শেষ করে এটাই ছিল আমার শ্বশুরবাড়িতে প্রথম যাওয়া। তো আমি আমার বর দুজনই গিয়েছিলাম। তো এখানে ছিল বাসের ব্রেক। তো শ্বশুরবাড়িতে গিয়ে এবার থেকেছিলাম দুই থেকে তিন দিন। তিন দিনের মধ্যেই অনেক খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছুই করা হয়েছে। তো সেটা নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আর এখন দেখতে পাচ্ছেন হচ্ছে আমার বর নিজেই আমার জন্য খাবার এনেছে, চিপস চিপস এনেছে। ওদের ওখানে চিপস সবাই হাতে বানায়, বিখ্যাত। তো রুম্পা ভাবি, মেহনাজ ওরা চিপস বানিয়ে দিচ্ছে, মানে ভেজে দিচ্ছিল আর পাঁপড় ভেজে দিচ্ছিল, আর আমার বর আমার জন্য আনলো। তো খেলাম, সেটা খুবই মজা লেগেছে। আর এখানে যে এটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার শাশুড়ি বানাচ্ছে তেল চিতই, নাম তেল চিতই। সবাই বলছিল তোমার শাশুড়ি এটা খুব ভালো বানায়, বানাতে বলো। তো তেল চিতই এটা সম্ভবত ঢাকায় চাপড়ি বা সামথিং বলে। তো চাপড়ি একটু শক্ত শক্ত হয়, এটা ছিল নরম, অনেক গোলাটা ছিল নরম করে। তো বানালো, আমিও খেলাম, খুবই ভালো লাগলো। তেল চিতই নাম। আর ওরা তো কাঁচামরিচ সেভাবে কেউই পছন্দ করে না, আমি আবার কাঁচামরিচ পছন্দ করি, কাঁচামরিচ খাই। তো আমারটাতে দুই তিনটা কাঁচামরিচ দিতে বলেছিলাম, তো আমারটাতে কাঁচামরিচ ইউজ করেছে। এটা ঝাল ঝাল ভার্সন হলেও ওরা দেখলাম সবাই চিনি দিয়ে খাচ্ছে। আমার বড় দেখলাম ও চিনি দিয়ে, চিনি মানে ভরিয়ে ভরিয়ে খাচ্ছে। তো খেতে ভালো লাগলো। আমারটাতে যে কাঁচামরিচ দিয়েছিল আমি কাঁচামরিচ সহ দুই থেকে তিন পিস খেয়েছি, ও দেখলাম পাঁচ ছয় পিস খেলো। তো এইসবই। আর এরপর হচ্ছে আমার শাশুড়ি আমাকে একটা গিফট দিয়েছে, এই কাঁসার থালা বাসনে হচ্ছে আমার বর ছোটবেলায় নাকি খেত, তো এটা গল্প করেছিল, আমি বলেছি যে আমাকে দিয়ে দিতে। তো এবার গেলাম, তো আমাকে দিয়ে দিল। আর এই তো রান্নাবান্না চলছিল, এই ভুড়ি ভাজি, তারপর সজনে ডাঁটা দিয়ে মাছ, এগুলোই। আবার এখানে রান্না হচ্ছিল হচ্ছে সেমাই। তো আমার বর আমার হাতে সেমাই তেমন একটা পছন্দ করে না, আমি নাকি সেমাই রান্না করতে পারি না তার মায়ের মতো, সবসময় এই কথা শোনায়। তো আমি বললাম যে আম্মু আমাকে একটু সেমাই রান্না করা শেখান। যদিও এই লাল সেমাইটা আমি অতটা পছন্দ করি না, তবে এই লাল সেমাইটা ভেজে অনেকগুলো দুধ দিয়ে রান্না করলো দেখলাম। আমার মনে হয় আমি দুধ কম দিই, এজন্যই সম্ভবত সে অতটা পছন্দ করে না। তো আমার শাশুড়ি দেখলাম অনেকটুকু দুধ দিয়ে আর কি, দুধ চুমুক দিয়ে খাওয়ার মতো অনেক দুধ থাকে সেমাই রান্না করার পরে। তো সেও এই টাইপ সেমাই পছন্দ করে, সম্ভবত সেজন্যই আমার সেমাই ওর কাছে অতটা ভালো লাগে না। আরেকটা সেমাই রান্না করেছিল, সেটা ভিডিও নেই, সেটা দেখলাম যে চুলায় জালও দেয়নি, দুধ গরম দুধ নামিয়ে শুধু সেমাইটা দিয়ে দিল, সেমাই হয়ে গেল। ওই সেমাইটা আবার অনেক ঝরঝরা ছিল, ওই সেমাইটা খেতেও মজা ছিল।
এই সেমাইটা যদিও আমার অতটা পছন্দ না, তারপরেও এই টাইপ স্টাইলে রান্না খেতে খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। দুধ চুমুক দিয়ে খাওয়ার মতো অনেক দুধ ছিল আর কি। তো আমি এরপর বাসায় ট্রাই করব দুধ অনেকক্ষণ জাল দিয়ে তারপর দুধ রাখতে। তো এত দুধ দিয়ে রান্না করলে তো ভালো লাগবেই, স্বাভাবিক। তো তারপরেও আমার বর দেখলাম এগুলো নিয়েও কেমন একটা করেছে, ওর সেমাই মনে হয় ভালোই লাগে না ইদানিং, সেই জন্য এরকম করে। তো এই তো সেমাইয়ের ফাইনাল লুক, এই যে অনেকটুকু দুধ রয়ে গিয়েছে। তারপর আমার শ্বশুরবাড়িতে দেখলাম রান্নাবান্না সবসময় চলতেই থাকে, বড় বাড়ি, সবসময় রান্নাবান্না চলতে থাকে। তারপর এসব শেষে দুই তিন দিনের মাথায় আমরা চলে এলাম। এখন হচ্ছে আমাদের সম্ভবত ব্রেক টাইম হবে। তো সিরাজগঞ্জ ফুড ভিলেজে আমাদের নামিয়ে দিয়েছিল, বাসায় এসে রান্না করতে হবে, এই জন্য আমরা নেমে লাঞ্চ করে নিলাম। লাঞ্চে আমরা ভাত খেয়েছি, ভাতের সাথে ছিল হচ্ছে গরুর মাংস, ডাল, তারপর বেগুন ভর্তা, আর একটা সিম আলু বরবটি কি একটা ভাজি, ছোট মাছের তরকারি, এই তো এসব দিয়ে ভাত খেয়ে নিলাম। তারপর ওর বন্ধুরা সাথে ছিল, ওরাও এসেছে। আর ভাত খাওয়া শেষে একটা দই খেলাম। বগুড়ার এদিকে এসেছি আর দই খাবো না তা তো হয় না। দইগুলো মানে অথেন্টিক, ভালো, খুবই মজা ছিল। তো বাসে উঠে বসে বসে দই খেলাম। ওকেও একটা কিনতে বললাম, ও কিনলো না, বললো তোমার থেকেই খাবো। তো একটাই দুজনে ভাগাভাগি করে খেলাম। আর এখন উঠে যাচ্ছিলাম হচ্ছে বাসে। প্রথমে যখন সিরাজগঞ্জে বাস থামবে তখন এত ঘুমিয়ে গিয়েছিলাম, মনে হয়েছিল আল্লাহ বাস কেন থামলো, যেতেই থাকতো, কি সুন্দর একটা ঘুমা ঘুমিয়েছিলাম। তারপর এই ঘুম তো আর আসবে না। তো তারপর খাওয়া দাওয়া শেষে বাসে ওঠার পর কিছুক্ষণ এক দুই ঘন্টা ঘুম আসলো না, এক দেড় ঘন্টার মতো আর কি। তারপর ঢাকার কাছাকাছি পৌঁছে যাব তখন আবার অনেক ঘুম চলে এসেছে। তো এরকমই হয়, ঢাকার দিকে চলে এসেছি তখন মনে হচ্ছে আল্লাহ কেন আসলো, চলতেই থাকতো, কি সুন্দর করে ঘুমাচ্ছিলাম। আর এবার তো অনেক জিনিসপত্র ছিল, ওর পিসিও বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল, লাগেজ দুই তিনটা, তারপর ব্যাগ, আরও বাড়ি থেকে জিনিসপত্র দিয়েছে, কাঁচা বাজার, মাছ মাংস এইসব অনেক কিছু। তো সব কিছু নিয়ে আসতে একটু কষ্টই হয়েছে যদিও, তারপরও আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবে হয়েছে, সুন্দরভাবে পৌঁছাতে পেরেছি এই জন্য। তো বাসায় পৌঁছে তারপর বিকাল হয়ে গিয়েছে। এখন বিকালে নাস্তার জন্য আমি ওদের বাড়ির সেই বিখ্যাত পাঁপড়গুলো আমার শাশুড়ি আমাকে দিয়ে দিয়েছিল, তো সেগুলো ভেজে নিচ্ছিলাম। তারপর আলুর চিপস ছিল, আবার একটা চালের গুঁড়ারও সম্ভবত ছোট ছোট পাঁপড় ছিল, তো ওগুলা সবগুলো ভাজলাম, ভেজে খেলাম, বিকালে নাস্তা করলাম কোনো রকম। আর তারপর একটু রেস্ট করার পর মনে হলো রাতেও তো রান্না করতে হবে, কি খাবো কি খাওয়া যায়।
মাছ মাংস খেতে খেতে কয়েকদিন অনেক মানে খুব খারাপ লাগছিল, মনে হচ্ছিল কোনো একটা ভর্তা খাওয়া যায় কিনা। পরে ডিসাইড করলাম যে শুটকি ভর্তা করি, ওকেও জিজ্ঞেস করলাম শুটকি ভর্তা খাবা কিনা, পরে ও বললো হ্যাঁ শুটকি ভর্তা করতে পারো। পরে চ্যাপা মাছের শুটকি, চ্যাপা মাছের শুটকি, হ্যাঁ চ্যাপা মাছের শুটকি ভর্তা করলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে চ্যাপা মাছের শুটকি। তো এই ভর্তা করেই দুজনে পেট ভরে ভাত খেলাম রাতেবেলা। তো মাছ মাংস খেতে খেতে এত অরুচি হয়ে গিয়েছিল, তো এসব আর খেতে ইচ্ছা করছিল না, যদিও বাড়ি থেকে রান্নাবান্না করে মাছ মাংস পাঠিয়ে দিয়েছিল, তারপরে শুটকি ভর্তা করে ভাত খেলাম।